আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? একদম বেস্ট কোয়ালিটির কিছু বাটিক দেখাবো। আমার কাস্টমার গুলো হচ্ছে সব গরিব, আবার এর ভিতরে কিছু বড় লোক কাস্টমার যোগাইছি যারা বলছে যে ভাই একদম এ গ্রেডের বাটিক করবেন, যেটা হচ্ছে একদম হাই কোয়ালিটি। বিশ্বাস করেন হাজারের উপরে আপনার সেল করতে হবে। যদি সাহস থাকে তাহলে শুধুমাত্র লাইভটা দেখেন, কারণ এটা সর্বোচ্চ কোয়ালিটির একদম টাই ডাই অরিজিনাল বাটিক। এটা আমি কখনোই করিনি, এত দামি বাটিক আমি কোনো সময় বিক্রি করতেও চাই না, কারণ আমার কাস্টমার গুলো গরিব কাস্টমার, তারা এত দামি দামি প্রোডাক্ট নিচ্ছে না। তো কিছু কাস্টমার বলছে যে ভাই সর্বোচ্চ বাটিক করেন, ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা একদম ফার্স্ট টাইম এত দামি বাটিক করছি। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এক পিস এক পিস করে আপনি দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন, ঠিক আছে? দশটা ডিজাইন থেকে দশ পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা আমরা আপনাদেরকে দিব। ন্যাচারাল টাই ডাই এ গ্রেডের বাটিক, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর হবে। দেখেন ওড়নাগুলো থাকবে কোটার ভিতরে এবং প্রত্যেকটা বাটিকের ওজন যে কি যে ওজন, মাথা নষ্ট, হাতা মাথা সব দাও। সবাই একসাথে একটু স্ক্রিনশট নেবেন, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন। দেখেন সবগুলো একদম ন্যাচারাল টাই ডাই অরিজিনাল বাটিক, খুবই হাই কোয়ালিটির। এবং ওড়নাগুলো যদি দেখাই, এই সবজি বাটিকটা দেখাই দিও তো, গরিবের বাটিকটা। এই দেখেন ওড়নার দেখেন বিশাল সাইজের, বিশাল সাইজের। প্রাইস রেঞ্জটা ইনশাল্লাহ রিজনেবল থাকবে, নিশ্চিত থাকতে পারেন, কারণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি যেহেতু, তো আমরা ইনশাল্লাহ প্রাইসটা আপনাদেরকে একদম রিজনেবল দিতে পারবো। দেখেন ডিজাইন একদম জুবরা খোবরা ডিজাইন, খুবই সুন্দর কম্বিনেশনে আসছে প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জাস্ট স্ক্রিনশট নেবেন এবং কে কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। সালোয়ারটা একটু দিয়ে দাও, হাতে একটু দিয়ে দাও, ভালো লাগে তাহলে দেখতে। দেখেন সবাই একটু স্ক্রিনশট নেবেন। টোটাল আপনার ডিজাইন আছে তিরিশ চল্লিশটা ডিজাইন, খুবই সুন্দর, এক পিস এক পিস করে আপনি নিতে পারবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, বেক্সি টাই ডাই না, এটা হচ্ছে কি বলে ন্যাচারাল টাই ডাই। দেখেন কালার দেখেন, হলুদ কালার ভিতরে সব ওড়না হবে, দুই যুগ ব্যবহার করতে পারবেন এরকম ওড়না, সব কোটা ওড়না। সাইজ দেখেন বিশাল সাইজের একটা ড্রেস, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। আমি যদি ওড়নাটা দেখাই, মানে এটা ওড়নাটাই শুধু দেখতে মন চায়, এত বেশি সুন্দর। এই দেখেন কোটা ওড়না, কিন্তু মোবাইলে আপনারা বুঝতে পারবেন কিনা আমি ঠিকঠাক বুঝতেছি না, এই দেখেন, কিন্তু বাস্তবে আপনারা দেখলে খুশি হবেন যেটা কোটা ওড়নার ভিতরে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেন ডিজাইন, ওইদিকে বৃষ্টিতে হয়ে গেছে কেমন যেন, এক সাইডে বৃষ্টি হয়েছে আর এক সাইডে বৃষ্টি হয়নি। সেরা একটা কালেকশন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। পুরো জবরা খবরা ডিজাইন, সামনে একরকম আর একরকম হচ্ছে নিচে শেড ডিজাইন, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন, খুবই সুন্দর। এই দেখেন কোটা ওড়না, প্রত্যেকটা ড্রেস কোটা ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, যে কারোই ইনশাল্লাহ পছন্দ হবে, যে কারোই পছন্দ হবে। দেখেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমো, সেরা কোয়ালিটি, সেরা কোয়ালিটি, একদম সেরা কোয়ালিটি। প্রত্যেকটা ডিজাইন এগুলো হাতে পাবেন আর দোয়া করবেন এই টাইপের প্রোডাক্ট। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমোতে পাঠাবেন। সেরা কালেকশন বাটিকের ভিতরে। এগুলা দাম কত, প্রাইসটা জানার জন্য একটু ইনবক্স করবেন। এটা হচ্ছে একদম সর্বোচ্চ যে কোয়ালিটি সেটা, এবং আজকে সবজি বাটিকও আছে সেটাও দেখাবো। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন বাটিকের ভিতরে, ন্যাচারাল টাই ডাই কোটা ওড়না, একদম best collection, best collection, super duper hit. Screenshot নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। এক্সট্রা হাতা পাবেন, সালোয়ারও অনেক ভালো কোয়ালিটির সালোয়ার পাচ্ছেন। দেখেন বাটিকের ভিতরে এই প্রোডাক্টগুলা শুধুমাত্র আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে, কারণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। ইভামনি আপু ওয়ালাইকুম আসসালাম। ওকে আপু স্ক্রিনশট দেন যেটা ভালো লাগে, ইনশাআল্লাহ আপনাদের জন্য থাকবে রিজনেবল প্রাইস। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রত্যেকটা ডিজাইন আনকমন এবং বেস্ট কালেকশন। এগুলা আসলে যাদের একটু রুচিশীল মানুষ তাদের পছন্দ হয়ে যাব, আর অরুচি যাদের তাদের পছন্দ হবে না। দেখেন সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেস কোটা ওড়নার ভিতরে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস কোটা ওড়না থাকবে, ঠিক আছে? অনেক ভালোবাসা যারা যুক্ত আছেন আমাদের সাথে, সবাই একটু স্ক্রিনশট দিবেন যারা যুক্ত হবেন, এবং কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টস এর মাধ্যমে একটু জানিয়ে দিবেন। ভালো লাগে আপনাদের কমেন্টস গুলো। এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। অনেক ভালোবাসা যারা লাভ রিয়েক্ট দিয়ে যুক্ত আছেন আমাদের সাথে। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু কোটা ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন, ন্যাচারাল টাই ডাই বাটিক, সেরা কালেকশন। এক পিস এক পিস করে প্রত্যেক ডিজাইন থেকে আপনি দশ পিস নিলেই হোলসেল প্রাইস, টোটাল দশটা ডিজাইন থেকে দশ পিস নিলে হোলসেল প্রাইস। ভাইয়া ঈদের পর আপনার ওখানে যাব, ওকে ইনশাল্লাহ আপা আইসেন। এই দেখেন ওড়নার কম্বিনেশনটা যদি দেখেন কলিজা ঠান্ডা হয়ে যাবো, সেরা কালেকশন। আজকের যে বাটিকের কালেকশন দেখাচ্ছি একদম hit list collection. Just screenshot দিয়ে হোয়াটসঅ্যাপ বলতে পাঠাবেন। নাইস কালেকশন, অনেক ভালোবাসা বোন যুক্ত আছেন আমাদের সাথে, এবং কালার কম্বিনেশন কোয়ালিটি সবকিছুই অসম্ভব সুন্দর। দেখেন ওড়নার ডিজাইন গুলা, just hit list collection, hit list collection. দেখেন সুপার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে, আর পছন্দ হওয়ার মতো কালেকশন কিন্তু এগুলো। এই দেখেন ডিজাইনটা সুপার একটা ডিজাইন। আসসালামু আলাইকুম সদীপ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আপনারা কেমন আছেন? আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু কোটা ওড়না, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, সবগুলাই কিন্তু কোটা ওড়না। এবং কম্বিনেশনটা দেখেন, সালোয়ার প্লাস হচ্ছে ওড়নাটা সেই রকম। এই দেখেন ওড়নাটা কোটা ওড়না, প্রত্যেকটা ড্রেস আপনারা এই কোটা ওড়না মানে হচ্ছে দুই যুগ ইউজ করতে পারবে। এবং কোটা ওড়নাগুলার প্রাইস কিন্তু অনেক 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 বেশি, ঠিক আছে? প্রাইস অনেক বেশি কোটা ওড়নাগুলো। তারপর আমরা যেহেতু আমাদের নিজস্ব কারখানায় তৈরি হচ্ছে, তার কারণে আমরা প্রাইসটা একটু কম রাখতে পারবো। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলা কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আপনারা মানে একটা ড্রেসের ওয়েট দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আসসালামু আলাইকুম আসসালাম আপু, কেমন আছেন? শম্পা আপু যুক্ত আছেন আমাদের সাথে। এই যে দেখেন, এই যে আরো একটা ডিজাইন, ন্যাচারাল টাইডাইয়ের ভিতরে কোটা ওড়নার, একদম বেস্ট কালেকশন এবং সেরা কালেকশন, সুপার ডুপার হিট। আচ্ছা আমি ওড়নাটা দেখাই, মানে এইটার কোনো কিছু দেওয়া লাগবে না, শুধু ওড়নাটা দেখে নেবেন। দেখছেন, ওড়নাটা দেখলে ভাল লাগবে। সেরা একটা ওড়না, সেরা ওড়না পাচ্ছেন, সেরা কোয়ালিটির। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দিবেন। Super hit collection. এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন যে আপনার ভালো লাগবে তা না, যেইটা ভালো লাগবে এটা নেবেন। এটা এক পিস এক পিস করে নিতে পারবেন, কমপক্ষে দশ পিস, এক এক ডিজাইন থেকে এক এক পিস করে কমপক্ষে দশ পিস। যে কটা ডিজাইন দেখাচ্ছি, বহুত ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? গরমের ভিতরে কষ্ট করে দেখাচ্ছি শুধু আপনাদের দেখানোর জন্য। আহ অনেক ভালো ডিজাইন, কাপড়ও ভালো। হ্যাঁ, এগুলো অনেক ভালো, মানে একদম সেরা কালেকশন। এত দামি বাটিক আমরা কখনো সেল করি নাই। জাস্ট আপনাদের চাহিদার জন্য আমরা এই প্রোডাক্টগুলো আনছি। একবারে ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক, ধরেন এক ট্রাকে একজনে নেওয়া যায় এরকম মানুষও পড়তে পারবে। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে সিকোয়েন্স দেখাবেন? আজকে সিকোয়েন্স দেখানোর কথা ছিল আপু, কিন্তু সিকোয়েন্স দেখাবো না, কারণ এত গরম আর অনেক রাত হয়ে গেছে, আটটা বেজে গেছে আমাদের এখানে। তো আটটা চোদ্দ বেজে গেছে যেহেতু, আমরা আজকে শুধু বাটিক গুলো দেখা শেষ করবো ইনশাল্লাহ। সিকোয়েন্সের প্রোডাক্ট একবারে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ভিডিও কল দিতে পারেন অথবা আগামীকাল আপনারা লাইভের অপেক্ষা করতে পারেন। ভাইয়া কম দামের বাটিক গুলো কি সব ডিজাইন একটি করে? না, ওই সব কথা কওয়াই যাবে না। কম দামের বাটিক গুলো সব সেট সেট। আরে দেখেন অবস্থা, দেখছেন? এই যে আরেকটা ডিজাইন, শীত আর হচ্ছে গ্রীষ্ম, এক মাসের পার্থক্য। দেখেন একটা ডিজাইন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, খুবই সুন্দর এবং ওড়নাটাও কম্বিনেশন অসম্ভব সুন্দর। জাস্ট স্ক্রিনশট নেন। এবং এই বাটিকগুলা শুধুমাত্র কোথায় পাবেন? Ms Fashion House এ, কারণ তারাই নিজস্ব ডাইং এই আনকমন প্রোডাক্টগুলা তৈরি করে আপনাদের মাধ্যমে দিচ্ছে। আমাকে দশ পিস দিবেন, ওকে ইনশাল্লাহ আপু। যেইটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন। একদম সুপার ডিজাইন, মানে এই গরমের জন্য এইসব কাপড় কিছু বলার নাই আমার, বাকিটা আপনারা কমেন্টসে বলেন কি নিয়ে আসছি। মাখন সজীব ভাই, কাজের চাপের কারণে এতদিন লাইভ দেখতে পাইনি, আমার অল্প অল ওভার সিকোয়েন্স লাগবে। আচ্ছা, অল ওভার সিকোয়েন্স লাগবে ভাই, অল ওভার সিকোয়েন্স জাস্ট আমি খালি ক্যামেরাটা যদি খালি ঘুরোই আপনি দেখলেই অবাক হয়ে যাবেন যে কি পরিমাণ। এই দেখেন, এই যে এহেনতে এই পর্যন্ত পুরো ভরাই, দেখেন এহেনতে কি পরিমাণ অল ওভার সিকোয়েন্স ভরা পুরো দোকান। আমি তো স্ট্যান্ড দেয়া তাই দেখাতে পারলাম না, দেখেন কি পরিমাণ সিকোয়েন্সে ভরা আছে। জাস্ট খালি কল দিবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্টের অভাব নাই। আমি বলেছি যে সাগর শুকিয়ে যাবে, ইনশাল্লাহ Ms Fashion House এর প্রোডাক্ট শেষ হবে না, কারণ আপনার ভাইয়ের কাছে প্রোডাক্টের ভান্ডার। আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি হয় প্রতিদিন দুই হাজার পিস। কত পিস নেবেন ইনশাল্লাহ, ভরা আছে প্রোডাক্ট, অভাব নাই। সেই সুন্দর ডিজাইন, অনেক ভালোবাসা। আল ফয়সাল ভাই যুক্ত আছেন। একই টাইমে লাইভ করলে জয়েন্ট হতে সুবিধা হয়। আরে আফা কোয়েন না, এক টাইমে লাইভ করবো কিভাবে? কাস্টমার এই যে একটু রাগ হয়ে কাস্টমার খেদালাম যে আফা যান, বেটি আইছে সন্ধ্যার সময়, কি করবো কারণ দূর দূরান্ত থেকে আসে, দুটো ভালো কথাও করতে পারি না। এই যে তাপ আমাকে উপরে দোতলার শোরুমে মাথা থাকে গরম। আচ্ছা, ওড়না মাকড়সা কাজ করা বাটিক গুলো ড্রেস পাইকারি, মাকড়সার ওড়না নাই। আচ্ছা, এতগুলো এত সময় যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু দামি বাটিক, আর এখন যেগুলো দেখাবো এগুলো সব গরিবের ব্র্যান্ড সবজি বাটিক। দেখেন সবজি বাটিক কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। তবে এটাও কিন্তু কোটা ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন ওইটা চাইতে পঞ্চাশ টাকা কম এটা সবজি বাটিক। তবে দুঃখজনক হলেও সত্য যেটা পাঁচটা করে কালার নিতে হবে। খুবই সুন্দর। এই দেখেন ওড়না অনেক বড়, এই সাইডও যেরকম এই সাইডও সেরকম, অনেক বড় বড় ওড়না সবজি বাটিকের ভিতরে পাচ্ছেন। অনেকগুলা ডিজাইন আছে, থাক আর দেখাবো না। এই দেখেন এটা পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার সুন্দর। ভাইয়া তিন পিস দিবেন? তিন পিস নিলে আমাদের এমএস টেক্সটাইল বিডিতে নিতে পারবেন খুচরা প্রাইসে। বাটিকের শ্বাস নাই ইনশাআল্লাহ, এত পরিমাণ বাটিক দেখেন, এগুলো একটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে বাটিকের ভিতরে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। এগুলো হচ্ছে ন্যাচারাল টাই ডাই অরিজিনাল যেটা কোটা ওড়না সেটার ভিতরে আমাদের কাছে পাচ্ছেন। এরপরে আমাদের চারশো ষাট টাকার বাটিকে যে চলে আসছে, চারশো ষাট টাকার বাটিক, ছয়শো পঞ্চাশ টাকার বাটিক, বেক্সি বাটিক, অর্গেন্দি বাটিক, ন্যাচারাল বাটিক, সব বাটিকের মেলা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনার কোটা ওড়নার ভিতরে সবজি বাটিক নিতে পারেন। এবং সব ধরনের কালেকশন এ টু জেড সব ধরনের কালেকশন আমাদের শোরুমে আপনারা পাবেন। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ।